অনেক কম, 90 টাকা মাত্র। এগুলো 50 টাকা মাত্র, 55 টাকা জোড়া।
কানের, এগুলো কানের 80 টাকা জোড়া।
এখানে টাকা জোড়া। এগুলো আছে 120 টাকা জোড়া। এটা জুপিং এর, এটা এবার এক বছরের গ্যারান্টি দেবে, কালার গ্যারান্টি দেবে।
এক বছরের গ্যারান্টি, কালার এক বছরের গ্যারান্টি ভাই।
জুপিং জুপিং জুপ। এটা 85 টাকা আছে, 90। এটা হচ্ছে 110 টাকা পার পিস।
100,
আছে 350। এগুলো কালার গ্যারান্টি তো দাম বেশি। তারপর যে এগুলো আছে, এই যে এগুলো 80 টাকা পার পিস, 110 টাকা পার পিস।
350। তারপরে এটা, হ্যাঁ খুবই চমৎকার আর কি, মাত্র 100।
110 টাকা পার পিস। এটা 150।
ও এটা 150 টাকা। আর আচ্ছা এটা ডর্জন, এটা হাতের ব্যাসলেট আর আংটি, হাতের ব্যাসলেট আর আংটি 150 টাকা মাত্র।
এগুলো কিন্তু ডজন ছাড়া আর দেওয়া যায় না। হ্যাঁ,
আচ্ছা ভাই
এই যে এগুলো আছে 110 টাকা পার পিস, 50 টাকা পার পিস।
এটাও 110 টাকা, 150 টাকা। তারপরে এটা
যেটা আছে শুধু 75 টাকা পার পিস,
শুধু 75 টাকা। তারপরে এই যে এটা ভাই মাত্র 480 টাকা। এটা
480 টাকা বক্স। এই যে
480 টাকা বক্স, 480 টাকায় মানে 3 জোড়া, তাই না ভাই?
তিন জোড়া।
480 টাকায় 3 জোড়া। আইয়ুব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই হাতে গোল্ডের কি এগুলা ভাই?
আলহামদুলিল্লাহ। এগুলো আংটি সব।
আংটি সব, গোলাপ আংটি, ভাইরাল আংটি ভাই, এগুলো কত করে?
গোলাপ আংটি, ভাইরাল আংটি এটা। এগুলোর দাম অনেক কম, 90 টাকা মাত্র।
মাত্র 90 টাকা ভাই, নিয়ে তো অনায়াসে 200 টাকা বিক্রি করে দেবে। আর কালার
200 না, এগুলো 300 350 বিক্রি করে।
300 350 ভাই, এগুলো কালার গ্যারান্টি, কালার সহজে যাবে না,
6 মাস এক বছরের। আবার এরকম পাথরেরও আছে।
6 মাস 1 বছর। তারপরে এই যে পাথরের আংটি,
এগুলো তো অনেক ডিজাইন আছে।
এগুলা কত করে ভাই?
এগুলো 50 টাকা মাত্র।
মাত্র 50 টাকা। তারপরে ভাই এই যে এইগুলা ভাই
এগুলো আছে 60 টাকা জোড়া, 55 টাকা জোড়া।
কানের, এগুলা কানের ভাই, এই জায়গায় ডিজাইনের তো হিউজ ডিজাইন ভাই।
এখানে অনেক ডিজাইন আছে।
এটা কত ভাই?
এটা 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। তারপরে এই যে এটা
এগুলো 45 টাকা জোড়া। এগুলো আছে 120 টাকা জোড়া। এটা জুপিং এর, এটা এবার এক বছরের গ্যারান্টি দেবে, কালার গ্যারান্টি দেবে।
এক বছরের গ্যারান্টি, কালার এক বছরের গ্যারান্টি, জুপিং।
জুপিং জুপিং জুপিং।
আচ্ছা
এগুলো হচ্ছে আমাদের আইটেমের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি, এর উপরে কোনো কোয়ালিটি নাই।
এটা সর্বোচ্চ কোয়ালিটি, কালার গ্যারান্টি।
জুপিং এর উপরে কোনো কোয়ালিটি নাই।
আচ্ছা তারপরে ভাই এই যে বালাগুলা
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। এগুলাতে ডিজাইন আছে অনেকগুলো। হ্যাঁ, কালার আছে, ডিজাইন আছে। এই যেমন এই যে এগুলো আছে, এগুলো মনে করেন এক জোড়া হইলেও মনে করেন 130 টাকা মাত্র।
মাত্র 130 টাকা।
এগুলো আমরাই এখানে অনেক সময় খুচরা নিই, তাইলে 250 টাকা জোড়া বিক্রি করে ফেলি।
আচ্ছা আচ্ছা। তারপরে ভাই এই যে এই আংটিগুলা
এগুলো 45 টাকা।
আর মাত্র 45 টাকা, এত সুন্দর একটা আংটি ভাই, এটা তো ফ্রি সাইজ, মানে যে কেউ হাতে দিতে পারে।
অ্যাডজাস্টেবল, যে কোনো আঙ্গুলে হবে।
আচ্ছা তারপরে ভাই, তারপরে এই যে এইগুলো কত করে ভাই? এই যে এইগুলা
এগুলো বিভিন্ন দামের আছে।
কত থেকে শুরু ভাই?
এই যে এগুলো একদম এই যে যেমন এগুলো একটু দাম বেশি, এই যে এগুলো দাম কম।
হ্যাঁ এগুলো কত করে?
এই যে এগুলো শুধুমাত্র আপনার 50 টাকা পার পিস।
শুধু 50 টাকা পার পিস ভাই।
এটা খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি।
এগুলো কত করে? এগুলো কত ভাই?
এটা 85 টাকা আছে, 90 টাকা আছে।
85 টাকা, 90 টাকা। তারপরে এই যে এটা
এই যে এই যে এই যে এই যে এগুলো এখন অনেক চলতেছে অনলাইনে।
ভাই, এগুলা ওই যে পায়েল
না না, এটা হচ্ছে গলার।
গলার, ও আচ্ছা আচ্ছা গলার, এটা কত ভাই?
এটা হচ্ছে 110 টাকা পার পিস।
110 টাকা। তারপরে এই যে সুন্দর একটা এটা
এগুলো আছে 350, এগুলো কালার গ্যারান্টি তো দাম বেশি। তারপরে যে এগুলো আছে, এই যে এগুলো আছে দুই লাইনের 110 টাকা।
350। তারপরে এটা 110 টাকা। তারপরে এই যে এটা,
এরকম রেঞ্জে। এখানে বিভিন্ন ধরনের আছে, 75, 80।
এটা কত ভাই? এটা 75, 80।
হুম
এগুলো তো খুবই গর্জিয়াস আর গোল্ডের কিন্তু ভাই।
হুম হুম হুম
তারপরে এই যে এটা
এগুলো 80 টাকা পার পিস।
80 টাকা। ভাই এইগুলা কেমন দাম ভাই?
এগুলো বিভিন্ন দামের আছে, এগুলো সিঙ্গেল করা আর কি, সিঙ্গেল সিঙ্গেল লকেট।
কত কত ভাই এগুলা?
এখানে 75 টাকা আছে, 80 টাকা আছে, 90 টাকা আছে।
ওকে ভাই, আপনাদের দেখতেছি বালার কালেকশন, হিউজ আকারে বালার কালেকশন ভাই। এগুলা কত করে ভাই?
এগুলা 110 টাকা পার পিস।
হ্যাঁ, মাত্র 110 টাকা পার পিস ভাই, মাথা নষ্ট ডিজাইন, মানে খুবই চমৎকার আর কি।
এই যে ডিজাইন দেখেন,
মাত্র 100
110 টাকা পার পিস।
ভাই, এগুলো 110 টাকা নিয়ে তো অনায়াসে 500 টাকা বিক্রি করে দেবে ভাই।
না, এটি আপনার লিখিত গ্যারান্টি দিলে এই যে এগুলা 500 না, মানে যারা যেরকম পারে এরকম বেচতে হবে।
হ্যাঁ ভাই, এগুলো তো একদম গোল্ডের মতো, অসাধারণ ভাই, চমৎকার এগুলো।
অনেক সুন্দর ডিজাইন।
তারপরে ভাই এই যে এটা,
এই যে এগুলো আছে, তারপরে এগুলো এক আংটির, এগুলো 150 টাকা পার পিস।
এটা কত ভাই? এগুলো 150 টাকা।
না না, এই যে এটা 150।
ও, এটা 150 টাকা। আর আচ্ছা, এটা ডর্জন, এটা হাতের ব্যাসলেট আর আংটি, হাতের ব্যাসলেট আর আংটি 150 টাকা মাত্র।
এগুলো কিন্তু ডজন ছাড়া আর দেওয়া যায় না। হ্যাঁ,
আচ্ছা ভাই,
এই যে এগুলো আছে 110 টাকা পার পিস।
এটাও 110 টাকা ভাই। এটা তো আনকমন ডিজাইন একেবারে, মানে খুবই 110 টাকা।
এগুলো ফ্রি সাইজ।
তারপরে ভাই এই যে এইগুলা,
এগুলার মধ্যে অনেক আছে, পাথর ছাড়া, পাথর আলাগুলো আছে আপনার 130 টাকা জোড়া, 25 টাকা জোড়া।
আচ্ছা
আবার পাথর ছাড়া আছে 100 টাকা, 110 টাকা জোড়া।
ওকে ওকে। তারপরে ভাই এই যে এই কালেকশনগুলা
এখানে বিভিন্ন দামের আছে। এগুলো চেন ব্রেসলেটগুলো 75 টাকা থেকে শুরু,
75 টাকা থেকে কত ভিতরে আছে ভাই?
এগুলো 180 টাকা পর্যন্ত আছে পার পিস।
ভাই এই ব্রেসলেটটা কত ভাই? এটা
এটা হচ্ছে বেনি ব্রেসলেট, এটা হচ্ছে আপনার 150 টাকা পার পিস।
বেনি ব্রেসলেট, এটা কত? 150 টাকা। তারপরে এটা
যেটা আছে শুধু 75 টাকা পার পিস।
শুধু 75 টাকা। তারপরে এই যে এটা ভাই
এটা হচ্ছে, এটাও 75 টাকা পার পিস।
75 টাকা। এই যে এটা
এটা 130 টাকা পার পিস।
130 টাকা পার পিস। ভাই এগুলো তো পাথর উঠবে না,
না না, এগুলো সবগুলো লক করা পাথর।
রক পাথর। এই যে ভাই এটা
এটা 100 টাকা,
100 টাকা। তারপরে
এটা 110 টাকা।
ওকে ওকে ভাই, আপনাদের কাছে দেখছি চুড়ির কালেকশন আছে ভাই। এই যে চুড়ির কালেকশন গুলো যদি একটু দেখাতেন।
হ্যাঁ, চুরির এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেকগুলা।
আচ্ছা
এগুলাতে ডিজাইন দেখেন, এই যে এগুলো ডিজাইন অনেক সুন্দর।
ভাই, এটা কত ভাই?
এটা এক বক্সের মধ্যে থাকে হচ্ছে 3 জোড়া।
হ্যাঁ,
এক বক্সের দাম হচ্ছে আপনার 480 টাকা।
মাত্র 480 টাকা এক বক্স। ওকে ওকে ভাই, তারপরে তারপরে ভাই এই জায়গায় তো হিউজ কালেকশন ভাই, আরো কয়টা যদি দেখাতেন।
এক বক্স 160। এখানে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। ডিজাইন তো অনেক আছে। এই যে এগুলো ডিজাইন আছে।
এগুলো ডিজাইন আছে।
এটা কত ভাই?
ওই একই দাম, সব একই দাম, 480 টাকা বক্স।
কত ভাই এটা?
এই যে
480 টাকা বক্স। 480 টাকায় মানে 3 জোড়া, তাই না ভাই?
তিন জোড়া।
480 টাকায় 3 জোড়া, খুবই গর্জিয়াস। তারপরে ভাই
এগুলা দেখা যায়, আবার দেখা যায় অনেকগুলা নিলে এগুলাতে আবার একটু কমও রাখা যায়।
কম রাখা যায় ভাই। এটা যদি কেউ স্বর্ণ বলি চালাই দেয়, চিনার কায়দা নেই তো ভাই।
একটু কমায়।
এটা যে বুঝবে, বুঝার কায়দা নেই তো ভাই।
না না, স্বর্ণ বলে কি আর ইমিটেশন চালানো যায়? ইমিটেশনটা ইমিটেশন।
ইমিটেশন মানে দেখেন কিছুটা স্বর্ণের মতনই লাগছে ভাই। মানে এগুলা তো কালার সহজে যাবে না ভাই, তাই না?
না, এগুলা 6 মাস 1 বছর কালার থাকে।
আচ্ছা, তারপরে ভাই এই যে এই ব্রেসলেট গুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে আপনার 170 টাকা পার পিস। এগুলো হচ্ছে একদম ডায়মন্ড কাটিং, একদম অনেক ফিনিশিং ভালো।
এটা কি দেখা যাবে একটু ভাই?
এটা খুললে তো ঝামেলা।
আচ্ছা,
আচ্ছা, তারপরে দেখি। এগুলো ডিজাইনগুলো আছে।
এটা কত ভাই?
এগুলো 170 টাকা পার পিস।
মাত্র 100। ভাই আপনার শপে যদি,
এটা 400-500 টাকা আরামসে বিক্রি করা যায়।
ভাই আপনার শপে যদি কেউ এক পিস নিতে আসে দেবেন ভাই?
না না, এক পিস হবে না।
মানে বক্স নিতে হবে, মানে
সর্বনিম্ন 6 পিস, আমরা খুচরা বিক্রি করি না, সর্বনিম্ন পাইকারি, শুধুমাত্র দোকানদারের জন্য।
সর্বনিম্ন শুধুমাত্র দোকানদারের জন্য। এটা
170 টাকা পার পিস।
170 টাকা পার পিস, খুবই গর্জিয়াস। তারপরে ভাই এই যে এইগুলো তো এইগুলো তো 170 টাকা, তাই না?
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই একই। এটা ওই সিলভার গোল্ডেন দুইটা ডিজাইন, সিলভার আর গোল্ডেন।
ওকে ওকে ভাই। ভাই আপনার শপের লোকেশনটা সহজ ভাষায়।
আমাদের লোকেশনটা হচ্ছে একদম সহজ, আপনার চকবাজারে সোলাইমান টাওয়ার দ্বিতীয় তলায়, আইয়ুব এন্টারপ্রাইজ দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 24। আপনার ওই মদিনা আশিক টাওয়ারের ঠিক উল্টা পাশে সোলাইমান টাওয়ার দ্বিতীয় তলায়।